Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 1 ফেব্রুয়ারি, <clears throat> মানে হচ্ছে আজকে আমার জীবনের সব থেকে একটা আনন্দের দিন। সেটা হলো আজকে আমার এই যে গোপু সোনাটার বার্থডে। তো যাই হোক, এই যে তো তোমরা ওকে অনেক অনেক আশীর্বাদ করো আর অনেক যেন বড় হয় সেটাই ভগবানের কাছে বলো। তোমরা সবাই মিলে এই কথাটাই শুধু ভগবানের কাছে বলো, ও যেন অনেক বড় হয়, সুস্থ থাকে আর পড়াশোনা করে ঠিকঠাকভাবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সারাদিনের মানে যেটুকু মানে করার সেটুকুই করবো, তো তোমরা দেখতে থাকো সারাদিনের ব্লগটা। তো বন্ধুরা, এই যে তিনজনে 3 কাপ চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। এই যে আমরা সব চা খাচ্ছি এখন। তো চলো চা খেয়ে নিই, তো পরে আবারও ফিরে আসছি, প্রচুর কাজ বাজ রয়েছে।
তো বন্ধুরা, এই যে টমেটো কেটে নিয়েছি আর মাকে বললাম তাড়াতাড়ি করে যে কোনো একটা তরকারি করতে। ওদিকে ভাতটা হয়ে গেছে, এদিকে মিক্সড ডালটাও করে নিচ্ছে মা। তারপরে দেখো আমি কিন্তু বসে গেছি আস্তে আস্তে, এদিকে টমেটোর চাটনিটাও করছি আর এদিকে সমস্ত রকম ভাজা ভাজি, মাছের তরকারি এগুলো করে নিচ্ছি, কারণ না হলে আর হচ্ছে সময় থাকবে না। তো চলো আমি এটা
তো বন্ধুরা, এই যে রেডি হয়ে একটু চলে যাচ্ছি রানাঘাটে কেক আনতে। ওই যে দাঁড়ানো ওনারা। তো চলো।
তো বন্ধুরা, প্রথমেই চলে গেলাম ভাংড়াপাড়ায় বেলুনের দোকানে, আর টুকটাক ওর হ্যাপি বার্থডের যে লেখাগুলো আছে, বাজি, মোমবাতি এইগুলো নিয়ে চলে গেলাম মিও মোড়ে। তো মিও মোড়ে তো আমাদের কেক অর্ডার দেওয়াই ছিল আগের দিন, তো তারপরেও একটু সংকোচ হচ্ছিলো যে অন্য কোনো কেক নেবো, কিন্তু যেহেতু অর্ডার আমাদের দেওয়া হয়ে গেছে আমাদের ওই কেকটাই নিতে হবে। তো একেবারেই খারাপ না কেকটা। এই যে বাবুর কেকটা, বাবুর নামটা লিখে দিচ্ছে, তো এখান থেকে এই কেকটা নেব। আর আমাদের বিরিয়ানিও নেওয়া হয়ে গেছে অন্য দোকান থেকে। তো বিরিয়ানি নিয়ে আর এদিকে কেক নিয়ে চলে আসলাম একদম সোজা বাজারে। তো এই যে মিষ্টির দোকানেও চলে আসলাম। তো আমাদের বাজারের এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম।
তো বাড়িতে এসে সব কিছু রেডি করে বাবুকে প্রায় তখন মানে খেতে দিতে দিতে 3টে বেজে গেল।
5 রকমের 5টা মিষ্টি।
তো এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি আর মাকে বললাম যে তুমি হচ্ছে বড়, তাই ও প্রথম মাকে বললাম যে তুমি ওকে আশীর্বাদটা প্রথম করো। তো এই যে ও হাসছে আর মার কাছে কিন্তু একভাবে টাকা টাকা করছে, টাকা দাও টাকা দাও। তো যাই হোক, দিদা আর নাতির মানে এটা হচ্ছে খুনসুটি। তারপরে দেখো এই যে মা একটুখানি ওকে পায়েস খাইয়ে দিল। তো এমনি তো মিষ্টির খুব একটা ভক্ত না, যাই হোক একটু মানে খেতে হয় তাই একটুখানি খেলো আর মার সাথে একটু খুব ইয়ার্কি করছিল। তো তারপরে আস্তে আস্তে ওর বাবাও এবার আশীর্বাদটা করলো। আমরা আস্তে আস্তে ওর বাবা, আমি, ওর যে দিদি, কনি দিদি, সবাই আমরা এক এক করে আশীর্বাদটা করে নিলাম। আর ও কিন্তু একভাবে আশীর্বাদ করার সময় টাকা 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 করছিল যে ওকে কেউ টাকা দিচ্ছে না।
যা কোনি।
তারপরে সবাই কিন্তু আমরা ওকে 10 টাকা করে দিয়েছিলাম। যাই হোক, এই যে ওর দিদি এবার আশীর্বাদ করছে।
তো আমরা সন্ধেবেলার থেকে এই দুপুরবেলায় এই রিচুয়ালটা সেরে নিয়েছিলাম, কারণ সন্ধেবেলা অত লোকের মধ্যে খুব মানে অসুবিধা হয়ে যায়, সেই সময় এগুলো করার খুব মানে।
বন্ধুরা আমরা এখন এই যে বেলুন ফুলানোর প্রিপারেশন চলছে, তো বেলুনগুলো ফুলিয়ে নিই, তো পরে তোমাদের সঙ্গে আবারও দেখা করছি। তো না আমরা সব দেখছি, সাজাচ্ছি সারা ঘর। কি ম্যাডাম জোরদার কাজ করছে এই যে। তো আমাদের এখনো কোটাকুটির প্রিপারেশন চলছে, একটু পরে রান্নাটা বসাবো। তো চলো।
তো বন্ধুরা এই যে আমাদের কিন্তু মোটামুটি ঘরের ডেকোরেশনটা করা হয়ে গেছে, আর বেলুনগুলো একদমই আঠা দিয়ে দেয়ালের সাথে লাগছিল না, তাই মানে আর বেলুনগুলো অনেক আনা হয়ে গেছিলো, কি করব সমস্ত দেয়ালে লাগিয়ে দিয়েছি।
বাবুর এই যে ফার্স্ট গিফট, এই যে ওর ভাই এনেছে, মানে জেঠু। তো এই যে সুন্দর একটা মোজা,
টুপি,
টুপি আর একটা
ফুল প্যান্ট,
প্যান্ট, একটা গেঞ্জি।
খেলাতে আবার কাজে লাগবে খেলতে।
বাহ,
ইনার টাইপের গেঞ্জি,
খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা এই যে আমরা কিন্তু জোরদার করে রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। সকালবেলা পুরোটাই করে রেখেছিলাম, তারপর শুধু রাইসটা আর এই চিকেনটাই বাকি ছিল। তো এই যে আমি আলু ভেজে নিয়েছি আর রাইস মাংসটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলেই রান্না করছিলাম মাংসটা। তো চলো এবার মাংসটা রান্না করার পরে এবার মানে রাইসটা হচ্ছে বসাতে হবে, এই দুটো হলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের রান্না। তো ছেলের জন্মদিন বলে কথা, আমাদেরই তো রান্না করতে হবে না। তো চলো আস্তে আস্তে রান্নাটা করে নিই। দেখো সমস্ত সবজি কেটে গুছানো হয়ে গেছে। বন্ধুরা এই যে প্রথম কড়াই রাইসটা কিন্তু আমাদের প্রায় হয়ে গেছে, তো আরও এক কড়াই আমাদের রাইস কিন্তু করতে হবে। আর এই যে ছেলের বাবাও কিন্তু জোর কদমে রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো চলো আমাদের রাইসটা হচ্ছে নামিয়ে দিচ্ছে। তারপরে দেখো এই যে আমি পাঁপড়টা ভেজে নিচ্ছি, তারপরে সমস্ত সবজিটা ভেজে রাইসটা। তো এই যে এখন কিন্তু কেক কাটিং হবে, আর সবাই কিন্তু সমস্ত মানে আমাদের পাড়ার যত আর টুকটাক লোকজন সবাই কিন্তু চলে এসেছে।
মোবাইল ওই যে কনির কাছে আছে, থাক।
আরে ওর ঢুকতে দে।
দাঁড়া দাঁড়া, সবাই এক জায়গায় দাঁড়া, পাশে দাঁড়া।
সোজা হয়েছে। হ্যাঁ,
নে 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 কর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Aritra, happy birthday to you.
Bomb আসবে।
ওরে বাবারে।
<laughs>
বাজি ফাটলো, এটা ফেটিয়ে দেবে, পট করে ফাটিয়ে দেবে।
আয় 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 আয়, বোম ফাটবে, আয় তাড়াতাড়ি আয়, বোম ফাটলো ফাটলো।
তো বন্ধুরা এই যে আমরা কিন্তু সবাই একটু দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর যে সোয়ান এদিকে কেক খাচ্ছে, সবাই একটু হাই হ্যালো করছে। মাঝখান দিয়ে কিন্তু অরিত্রর মাসিমণি একটা ঋতু সেই আসেনি। তো এই যে সবাই দেখো বেশ আমরা আনন্দ করছি। তো এইবার হচ্ছে খাওয়া দাওয়া শুরু। তো এই যে প্রথম ব্যাচে বসে গেছে সব, এক ঢালা সব বসে পড়েছে নিচে, বেশ দেখতেও বেশ ভালো লাগছে। নিজেরা নিজেরা বাচ্চারা করেছে আবার কি, তাই না? তো বেশ এরা মানে বসে পড়েছে খেতে, আর দেওয়া থাওয়া করছে কিন্তু সোয়ানের এই মা আর হচ্ছে আমার এই বান্ধবীটা। তো চলো এরা দেওয়া থাওয়া করুক, আর আমি কিন্তু একটু সব দেখছিলাম ঘুরে ঘুরে, কারণ নিজেদের বাড়িতে না মানে কেউ দেওয়া থাওয়া করলে সেটাই কিন্তু মানে বেশি ভালো লাগে। তো নিজের মতন করে এরা দেওয়া থাওয়া করছে। আর এদিকে কিন্তু অরিত্রর যে মাস্টার, দুটো মাস্টার, এই যে একটা মাস্টার দেওয়া দিয়েই করছে, আর একটা মাস্টার কিন্তু খাচ্ছে।
তো এই যে আমাদের
প্রদীপ দাদা ভালো করে একটু তাকাচ্ছে আর বউকে বলছে ভিডিওর দিকে তাকাতে। যাই হোক, আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিল কালকে, মানে এরকম আমার বাবুর জন্মদিনে এরকম কিন্তু বৃষ্টি কোনোবারই হয় না। যাই হোক, আজকে ওয়েদারের জন্য এরকম হচ্ছে। আর এদিকে দেখো এই যে আখিমণি আমাদের কেক দিচ্ছে সবাইকে। যাই হোক চলো এবার এরাও বাচ্চারা বাচ্চারা বসে পড়েছে সব এখানটায়, অরিত্রকে নিয়ে ওর বন্ধুরা বসে পড়েছে। তো এরা খাওয়া দাওয়া করে উঠুক, তারপরে দেখা দেখ।
তো বন্ধুরা আমাদের হচ্ছে এখন আমরা খাওয়া দাওয়া করব। তো হচ্ছে সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, আর এই যে সবাই বসে আছে, এখন ওরা ভিডিও আনবক্সিং করবে। তো আজকে মানে কি ওই সে গিফট আনবক্সিং করবে, সরি, তো গিফট আনবক্সিং করবে, মানে আজকেই করতে হবে, যেহেতু অল্প লোক অল্প গিফট, তাই আজকেই করে দেবে এই ভিডিওতে। তো চলো তোমরা দেখতে থাকো। তো ফার্স্ট হচ্ছে দেখো এটা কে দিয়েছে, ও এটা হচ্ছে বাবু স্যার দিয়েছে।
আমার স্যার দিচ্ছে।
তো এই যে একটা মানে টিফিন বাটি, স্কুলে টিফিন নিয়ে যেতে পারবে, খুব সুন্দর হয়েছে,
ও শালা হেভি যা।
খুব সুন্দর। এবার হয়েছে একটা, এবার আছে একটা গেঞ্জি আছে। তো এই যে বাবুর ভালো করে দেখা, তো এই গেঞ্জিটাও খুব সুন্দর হয়েছে, একটা দাদা দিয়ে।
দাও।
এই আর একটা গেঞ্জি, এখন খুলছি না গেঞ্জিটা, তো পরে তোমাদের দেখাবো। একটা গেঞ্জি, এই গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে, ওর একটা মাসিমণি দিয়েছে গেঞ্জিটা। তো এই যে এ একটা মানে বাবুর একটা ফ্রেন্ড দিয়েছে, দিদুনকে নিয়ে আর ভাই দাদা সবাইকে নিয়ে সব আনবক্সিং করছে। তো এটা হয়েছে একটা মানে কমপ্লান কাপ বলো বা হচ্ছে ট্রি কাপ বলো, তো কাপটাও খুব সুন্দর হয়েছে। তো চলো, আমার পাশে একটা ভাইজি এই পেন্সিল বক্সটা দিয়েছে।
খুব ভালো হয়েছে, সাথে একটা পেন দিয়েছে। তো পাশে এক দুটো ক্যাডবেরি পেয়েছে, আর এই একটা গাবলা, একটা পেন পেয়েছে।
আর একটা পেন, আর এই
আর এই গাবলাটা কে দিয়েছে বল?
এই যে
ওই ওর একটা মাসিমণি, আমার একটা ফ্রেন্ডস দিয়েছে। এটা অবশ্য আমার মার কাজে লাগবে, এটা হচ্ছে আমার মার বৈষ্ণব সভার কাজে লাগবে, মানে নিরামিষের জন্য। খুব সুন্দর হয়েছে গামলাটা। তো চলো আজকের এই অবধি। আর তো বন্ধুরা, বাবু কিন্তু প্রচুর টাকাও পেয়েছে, ও প্রায় 700-800 টাকার মতন পেয়েছে।
না, 11, 15,
কত?
না, 16.5।
1650?
না না, ওটা আগেরটা। ওইটা দে,
ও মানে 1200 টাকা, মানে বুঝতে পারছো, 1200 টাকাও পেয়েছে, কিন্তু এক টাকাও আমাদের দেবে না। যাই হোক, তো চলো।
প্যান্ট।
হুম।
দাদা ভালো আছে তো? দিন এসেছে, দিন এসেছে।
চিনতে পেরেছো তো?
এখন কটা বাজে? 11টা।
চিনতে পেরেছো তো?
দাদা এক মিনিট হোল্ড। তোমার ভিডিও এখন দিবস হবে। রাত্রি 11:40 বাজে। লেস গাইস, রাত্রির 11:40 দেখো।
ওরে ভগবান, খাবার দাবার
হ্যাঁ, এখন আমি দাদাকে জিজ্ঞাসা করছি, দাদা ভালো আছে তো দাদা?
সারাদিন পর, এই সারাদিন পর জিজ্ঞাসা করছে ভালো আছো তো দাদা?
এইটা হচ্ছে লেটেস্ট নিউজ এটা। হ্যাঁ দাদা, রাত্রির 11টা 11:45 বাজে।
হ্যালো গাইস, এইখানে সবাই খাচ্ছে,
ডিয়ার গাইস, হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে রাত্রি 11:45 বাজে।
আমি এখন
এখন দাদাকে আমি জিজ্ঞাসা করছি, দাদা ভালো আছো তো? দাদা বলছে অল রাইট।
টাটা। আচ্ছা গাইস টাটা, খুব মজা হলো।
Everybody tata.
আবার পরের দিন, আবার পরের দিন দেখবো কি হবে।
See you everybody.
Tata.
এই যে আরেকজন ঝাড় দিচ্ছে, এদিকে ঘোরা ঘোরা।
বলো বলো। তো বন্ধুরা সবাই হচ্ছে বাড়ি চলে গেছে, আর অনুষ্ঠানটা মানে এরকম করেই কাটালাম আমরা, খুব আনন্দ হলো। আর আমার ওই যে বান্ধবীটা, মানে হচ্ছে আমার অনেক দিনেরই বান্ধবী, ওটা হচ্ছে তোমার প্রায় 7-8 বছরের বান্ধবী। তবে মানে অনুষ্ঠানটা মানে ছোটোর মধ্যে কিন্তু খুব ভালো লাগলো আর খুব আনন্দ করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটি। তো চলো কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।